SIR যদি বাস্তবে কার্যকারী হয় এখানে, তাহলে এই সরকারের কিন্তু কোনো প্রকার নিস্তার নেই। SIR এ কমপক্ষে এক থেকে এক কোটি কুড়ি লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হিসেবে পশ্চিমবঙ্গের মাটিতে আঁকড়ে ধরে বসে আছে, তারা কিন্তু বাদ যাবে। সেখানে রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম, ভুতুরে ভোটার, এরা কিন্তু কোনোভাবেই পশ্চিমবঙ্গে আর ভোট দিতে পারবে না। এই স্বৈরাচারী এবং অত্যাচারী যে সরকার আজকে পশ্চিমবঙ্গের বুকে তার দাঁত এবং নখ দিয়ে ধরে রয়েছে, শুধু সময়ের অপেক্ষা। প্রশাসন ব্যবস্থা পাশ থেকে সরে গেলেই তাদের দাঁত আর নখ কিন্তু উপড়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাজ্যে শুরু SIR প্রস্তুতি। সিইও দপ্তরে বৈঠকের পর রাজারহাটে কমিশনের প্রতিনিধিরা। রাজারহাট গোপালপুর বিধানসভা এলাকার আধিকারিকদের সঙ্গে বৈঠক। কালও পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় বিশেষ নজর কমিশনের। কাল সকাল দশটায় কোলাঘাটে তিন জেলার সঙ্গে বৈঠক।
ইসিআই থেকে সিনিয়র অফিসার এসেছেন, সি অফিস থেকে আছেন, বিএলও সঙ্গে যে আমাদের তৃণমূল স্তরে ম্যাক্সিমাম কাজ করছেন, ওদের সঙ্গে আলোচনা হলো আর কি হলো।
এনুমারেশন
না না, কোনো ডেডলাইন ঠিক হয়নি।
এনুমারেশন ফর্ম নিয়ে স্যার কোনো কথা হয়েছে, কিভাবে প্রিন্ট হবে, কিভাবে ডিস্ট্রিবিউট হবে?
এই ওটা তো ডিও করছেন, বিএলও করছেন না, ডিও করছেন, ইআরও করছেন। ওটা আলোচনা আজকে ভিসিতে সকালে হয়ে গেছে। বারাসাতে আমরা যাচ্ছি এখন, ওখানে সব ইআরও সঙ্গে ডিও সঙ্গে মিটিং হবে। তারপরে ওখানে ওসি ইলেকশন থাকবেন, ইলেকশন কি পরিকাঠামো আছে নি আছে, ওখানে ওখানে IT network কি আছে সব আমরা দেখবো। তারপরে আমি ফিরবো কলকাতা, কালকে সকালে কোলাঘাট যাবো।
মাঝে মাঝেই এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়। শেষ হয়েছিল দু হাজার দুই সালে বামফ্রন্টের আমলে, ছাব্বিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। এবারে যদি ঠিকঠাক SIR হয়, এক কোটির বেশি মৃত, ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে। এটা হওয়া উচিত। আমাদের দেশে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টের নাম থাকবে বা মৃত ভোটারের নাম থাকবে, বিকালবেলা ক্যামেরা বন্ধ করে কেউ ভোট দিবে, এটা গণতন্ত্রের পক্ষে সমীচীন নয়। তাই নির্বাচনের প্রথম ধাপ হচ্ছে ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করা। সবাই দলমত নির্বিশেষে ভোটাররা এটাকে welcome করছে। বিহারেও অনেক অভিযোগ এসেছিল, পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে এবং সব রাজনৈতিক দলই এখন ওটা মেনে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে। প্রথম প্রথম যারা বাধা দিচ্ছিলেন, এখন দেখবেন অনেকেই লাইনে এসে গেছে। কারণ ভারতবর্ষের যে সংবিধান বাবা সাহেব আম্বেদকর তৈরি করেছেন, তাতে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ যে আর্টিকেল আছে, নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীন সাংবিধানিক দায়িত্ব দিয়ে গেছে।
কে কি বললেন, কার কত বড় ক্ষমতাসীন লোক, শাসক বা বিরোধী, কোনো পলিটিক্যাল লোকের কথা ইলেকশন কমিশন চলবে না। ইলেকশন কমিশন চলে সংবিধান অনুযায়ী।
আরেকদিকে আতঙ্ক তৃণমূল নেতাদের, বিহারের মতো এখানেও SIR করবে, এখানে এক কোটি ভোট এদিক ওদিক করতে পারে, তাই যত ভালোই ভোট করুন জেতা মুশকিল হবে, বললেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
সরকার আসতে বা সরকার যেতে সেখানে দু তিন পার্সেন্ট ভোটই হচ্ছে না। আমাদের হয়তো এই সপ্তাহ থেকেই SIR শুরু হয়ে যাবে। এই ভোটার লিস্ট যদি আমরা বুঝতে না পারি, ধরতে না পারি, কারণ ওদের এক কোটি তারা টার্গেট রেখেছে বাংলাতে, তা এই এক কোটি ভোট যদি গোলমাল হয়ে যায় তাহলে কিন্তু অনেক রেজাল্ট উল্টে যাবে, অনেক রেজাল্ট পাল্টে যাবে। সেখানে আমাদের ভোটের দিন যতই আপনি ভালো ভোট করুন, কিছু করতে পারবেন না।
मीटिंग करके उसको लीडर आके बोलता है बंगाल में हम कয়েক लाख वोट का नाम बांट देंगे। आप कहिए, अभी natural calamities, rainy season, festival, इसमें पंद्रह दिन का अंदर SIR थोड़ा ही होता है, सबको नाम तुलना पड़ेगा। ये क्या सोचता है ये लोग? बीजेपी का पार्टी का कमीशन होगा ना commission for democratic rights, civic rights of the people होगा। ये पूरा अमित शाह का खेल है।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।